আসসালামু আলাইকুম, MHC construction লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মামুন হাসান। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুব ভালো আছি। দেখতে পাচ্ছেন দারুণ একটি পরিবেশ, দেখে মনে হচ্ছে এই বুঝি সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু সন্ধ্যা হচ্ছে না। আজকে সারা দিনটাই এরকম মেঘলা মেঘলা। আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগছে। নতুন চকচকে বৃষ্টির পানি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, আজকে এই প্রজেক্টটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, এতে করে বেশ কিছু বিষয় জানতে পারবেন, বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই প্রজেক্টটির ঠিকানা হচ্ছে মুলাদি, বরিশালের মুলাদি, আর এই গ্রামের নাম হচ্ছে পশ্চিম চরপত্তন ভাঙা। তো পশ্চিম চরপত্তন ভাঙাতে আমরা মৌ আপাকে তার স্বপ্নের বাড়িটি নির্মাণ করে দিচ্ছি মাত্র 60% ডাউন পেমেন্টের মাধ্যমে। এই বাড়িটির কাজ বেশ কয়েক মাস যাবৎ চলছে, আপনারা কাজ দেখেই বুঝতে পারছেন। প্রিয় ভিউয়ার্স, মৌ আপুর মা বসা আছে ওইখানে, অর্থাৎ আন্টি খুব বেশি কারো সামনে যায় না, যেহেতু আমরা তার ছেলের মতো, সেজন্য আমাদের সামনে আসে বা কথাবার্তা বলে। তো আমি ভিডিওতে তাকে নিব না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে খুব বেশি জায়গা নাই। এই যে বালতিটা রাখা আছে, রঙের বালতি, এই পর্যন্ত হচ্ছে মেইন সীমানা। এইটুকু জায়গা তো অবশ্যই ছেড়ে দিতে হবে বিল্ডিং করার ক্ষেত্রে। তো আমরা যেটুকু না ছাড়লে নয়, আমরা সেটুকু ছেড়ে বাড়িটা করে দিচ্ছি। এবং এইটা হচ্ছে রাস্তা, অর্থাৎ এই পুরো জমিটা ছিল নিচু জমি এবং চাষি জমি। এইটাকে বালু দিয়ে ভরাট করে দেন প্লট আকারে বিক্রি করা হয়েছে। এই যে এগুলো প্লট করা হয়েছে, এগুলো বালু দিয়ে ভরাট করা হবে, হয়তো কোনো এক সময় এগুলো বিক্রি করবে, এরকম কিছু প্ল্যান আছে। তো আমাদের এই বিল্ডিংটা করা হয়েছে 4 শতাংশ জায়গার উপরে। 4 শতাংশ জায়গার উপরে কিভাবে আমরা বিল্ডিংটা করলাম, কি কি করলাম, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। এইখানে দেখতে পাচ্ছেন সেপটিক ট্যাঙ্কি। সেপটিক ট্যাঙ্কিটা অনেকেই বিল্ডিংয়ের ভিতরে করে থাকেন। তো আমার পরামর্শ থাকবে সবসময় যদি সম্ভব হয় বাইরে করবেন, প্রয়োজনে ছোট করবেন, তারপরেও বাইরে করলে ভালো হবে, যদি একদমই শহর বা খুবই কনজাস্টেড জায়গা না হয়। এই সেপটিক ট্যাঙ্কের বাইরে এই পর্যন্ত, এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত হচ্ছে আমাদের সীমানা। তো আমরা বিল্ডিংটা এই কর্নারের দিকে চাপিয়ে দিয়ে দেন হচ্ছে সেই জায়গাটা একটু বের করার চেষ্টা করেছি। এখানে সাবমার্সিবল বসানো হয়েছে। পিছনে আমাদের 3 ফিট জায়গা রাখা হয়েছে, এই যে ইট সাজিয়ে রাখা হয়েছে এই পর্যন্ত 3 ফিট বা 3.5 ফিটের মতো জায়গা হবে। ওই পাশেও সেম একইভাবে রাখা হয়েছে। তো সেপটিক ট্যাঙ্কিটা আমরা কেন বাইরে রাখবো? কারণ সেপটিক ট্যাঙ্কি ভিতরে থাকা অবস্থায় আসলে আমার কাছে পবিত্রতা রক্ষার বিষয়টা একটু কেমন কেমন যেন লাগে। তো সেই জন্য আমার সবসময় পরামর্শ থাকবে, যদি আপনারা বাইরে সেপটিক ট্যাঙ্কি কোনোভাবে করতে পারেন, ছোট হলেও বাইরে করার চেষ্টা করবেন। আমরাই করে থাকি, অনেক বিল্ডিংয়েই ভিতরে সেপটিক ট্যাঙ্কি করে থাকি, জায়গা স্বল্পতার কারণে অনেক সময় কিছু করার থাকে না। যদি আমাদের সম্ভব হয় তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব বাইরে করার জন্য। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে MHC construction লিমিটেডের করা কাজ। আমি একটু গাঁথনিটার ফিনিশিং আপনাদেরকে দেখাবো। দেখেন এই অঞ্চলের ইটগুলো খুব বেশি একটা সমান না, তারপরেও আমরা যে গাঁথনিটা করেছি দেখেন। আর এই পাশে আরেকটা বিল্ডিং করা হয়েছে, এই পাশে আরেকটা বিল্ডিং করা হয়েছে। দেখেন এটার গাঁথনি বা এটার কাজের কোয়ালিটি বা কন্ডিশন। আমরা MHC construction limited সবসময় একটু ব্যতিক্রমভাবে সুন্দরভাবে কাজ করার চেষ্টা করি। এই এরিয়াতে বেশ কয়েকটা বিল্ডিংয়ের কাজ চলছে, চলমান আছে, বেশ কিছু কাজ চলমান আছে। তো এই কাজগুলোর কন্ডিশন আর আমাদের MHC construction লিমিটেডের কাজের কন্ডিশন অনেকটাই ডিফারেন্ট। আমি একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি আমাদের এই কোরবানির ঈদের আগে আন্টিদেরকে বিল্ডিংয়ের ভিতরে কিভাবে ইন করানো যায়। যেহেতু আন্টিরা, এক্সকিউজ মি, একটু ওয়েট করো, একটু পরে কাজ করো। ওই যে টিনের ঘর দেখতে পাচ্ছেন ওই পাশে, ওই ঘরে আন্টিরা ভাড়া থাকে। তো আমি চাই না যে কোরবানির ঈদটা তারা ওই ঘরে করুক। আমার সর্বোচ্চ চেষ্টা এই বিল্ডিংটার নিচতলাটা রেডি করে তাদেরকে কোরবানির একদিন আগে হলেও ইন করানো। আর সেজন্য আমার যতটুকু প্রস্তুতি নেওয়া দরকার আমি নিয়েছি। রঙের ডিব্বা দেখতে পাচ্ছেন, এশিয়ান পেইন্ট।
এশিয়ান পেইন্টটা ভালো, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এটাকে ঢালাই দেওয়া হবে, সেজন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, লেভেল করা হচ্ছে। আমার জুতা স্যান্ডেলে একটু কাদা, একটু না অনেকটাই কাদা, আমি একটু পরিষ্কার করে ঢুকতেছি। Okay fine. প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে মেইন এন্ট্রি। মেইন এন্ট্রি আমরা ভিতরে প্রবেশ করলাম। টাইলসটা লাগানো হয়েছে গত 3-4 দিন হয়েছে। আমি যথেষ্ট চেষ্টা করছি পানি খাওয়ানোর জন্য। টাইলস লাগানোর পর পানি খাওয়ানো খুবই ইম্পর্টেন্ট। তো আলহামদুলিল্লাহ পানি যথেষ্ট খাওয়ানো হয়েছে। আমরা 4 শতাংশ জায়গার মধ্যে কি কি করলাম সেটা একটু আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে ডাইনিং স্পেস এবং কর্নারে এটা হচ্ছে কিচেন। কর্নারে এটা হচ্ছে কিচেন। বাইরে যেহেতু অন্ধকার অন্ধকার মেঘলা মেঘলা, সেজন্য ভিতরটা খুব বেশি স্বচ্ছ বা পরিষ্কার না। আমি একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, টাইলসটা উডেনের মধ্যে রেখেছি, আন্টিও এটা খুব পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। আর এই জায়গাটা একটা সেলফ করে দেওয়া হয়েছে, এটা আন্টির রিকোয়ারমেন্ট ছিল, এখানে একটা এবং উপরে একটা, দুইটা সেলফ করে দিতে হবে। সেই জন্য এখানে টাইলসের কাজটা স্টপ রেখে আমরা সেলফের কাজটা করেছি। আশা করা যায় আগামী কাল পরশু আমরা টাইলসের কাজটা করতে পারবো। এটা হচ্ছে সিঙ্ক, আর এই জায়গাটা হচ্ছে চুলা বসবে। আর এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটটা দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। গ্রামের বাড়িতে আপনারা এই ধরনের টাইলস লাগাতে পারেন। এটা হচ্ছে লো কমোড, কমন টয়লেট। এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিংটা যথেষ্ট খোলামেলা আছে এবং দুই পাশে দুইটা উইন্ডো রাখা হয়েছে, একটা হচ্ছে এইখানে আর একটা হচ্ছে এইখানে। তো গ্রিলের ডিজাইনটাও কিন্তু সুন্দর হয়েছে, আমার পছন্দের একটি ডিজাইন এবং এই ডিজাইনটা অনেকেরই ভালো লাগে আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে ফ্রন্টের রাইট সাইডের মাস্টার বেডরুম।
এই কর্নারে হচ্ছে বেড বসানো হবে। এখানে স্কার্টিংটা প্লাস্টার চলছে, কিছুক্ষণের মধ্যে ফিনিশিং দেওয়া হবে। এই হ্যালো, একটু ওয়েট করো। আচ্ছা, জানালার বক্স করা হচ্ছে। এই বক্সগুলো গাঁথুনি করার সময় করে নিলে খুবই ভালো হয়। এটা আমাদের মিস্ত্রি ওই টাইমে চিন্তা করছিল পরবর্তীতে করবে, তো আমি এসে ভিজিট করলাম, করে বললাম যে এটা আপনার ভুল হয়েছে, এটা সাথে সাথে করে দেওয়া দরকার ছিল। পরবর্তীতে করার কারণে আমার ডবল লেবার লাগবে এবং এখানে সময় লাগবে অতিরিক্ত। তো এটা ফার্স্ট টাইমেই করে ফেলা ভালো। আমরা বেশিরভাগ প্রজেক্টে, বেশিরভাগ কি আমাদের সমস্ত কাজই আমরা চেষ্টা করি প্রথমে করে ফেলার জন্য। এ বক্সের কাজ, আপনার বাড়ির কাজ যখন হবে তখন মিস্ত্রিতে যদি বলে বক্সের কাজটা পরে করা হবে এবং উপরে যদি এভাবে রড বের করে রাখে, তাহলে অবশ্যই আপনি বলবেন আমার এটা পরে হলে হবে না, আমার এটা এখনই গাঁথনি করার টাইমে করে ফেলতে হবে। তো পরবর্তীতে করলে সময় বেশি লাগে এবং সব কিছু মিলিয়ে আগে করাটাই শ্রেয়, জোড়াতালি দিয়ে কাজ না করাটাই সবচেয়ে উত্তম। এটা হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট মাস্টার বেডরুমের সাথে, দেখতে পাচ্ছেন। টাইলসের কালারটাও যথেষ্ট সুন্দর আছে, সাদার সাথে এই কালারটা কম্বিনেশন করা হয়েছে এবং এইটার সাথে দরজাটা ভালো অ্যাডজাস্ট হয়েছে। দরজার কালার এবং টাইলসের কালারটা খুব সুন্দরভাবে মিলে গেছে। আর এইখানে একটা লো কমোড এবং একটা হাই কমোড দুইটা রাখা হয়েছে। দুইটা বেডরুমে সেম একইভাবে রাখা হয়েছে। আর এই পাশে এটা হচ্ছে বারান্দা, ফ্রন্টের দিকে দেখতে পাচ্ছেন। বারান্দাটা হচ্ছে 3 ফিট, 3 ফিট রাখা হয়েছে। আমাদের জায়গা স্বল্পতার কারণে সামনে আমরা অনলি 3 ফিট জায়গা ছেড়েছি, তবে বারান্দা সবসময় 4 ফিট রাখাটাই উত্তম। আপনারা যখন বিল্ডিংয়ের ডিজাইন করবেন, যদি আপনাদের জায়গার খুব বেশি প্রবলেম না থাকে তাহলে আপনারা 4 ফিট বেলকনি রাখার চেষ্টা করবেন। এবং এখানে একটা বিট করে দেওয়া হয়েছে। এই বিট করার কারণ হচ্ছে বেলকনি সাইডের পানি যেন কখনোই ভিতরে প্রবেশ না করে। রুমটা যথেষ্ট স্ট্যান্ডার্ড আছে। এই কর্নারে বেড বসে গেলে এই জায়গাটা থাকবে খোলামেলা।
এইদিকে আছে 13 ফিট এবং এইদিকেও আছে 13 ফিট। সরি, এটা 13 ফিট না, এইদিকে আছে হচ্ছে 15 ফিট। এইদিকে 13, এইদিকে 15। 13 বাই 15, এটা যথেষ্ট বড় একটি বেডরুম। তবে এটার ভিতরে ওয়াশরুম রাখা হয়েছে। ওয়াশরুমটা কিছুটা হচ্ছে রুমের ভিতরে এবং কিছুটা হচ্ছে বেলকনির কর্নারে। তো সব কিছু মিলিয়ে ওয়াশরুমটাও যথেষ্ট বড় রাখা হয়েছে, যদিও এখান থেকে দেখতে ছোট মনে হয়, কিন্তু ওয়াশরুমটা যথেষ্ট বড়। আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ওয়াশরুমটা এইদিকে আছে হচ্ছে 5 ফিট এবং এইদিকে আছে 8 ফিট। একটি হাই কমোড, একটি লো কমোড লাগানো হয়েছে এবং যথেষ্ট খোলামেলা জায়গা আছে। ওয়াশরুম সবসময় আমরা করে থাকি 4 ফিট বাই 7 ফিট, তবে 5 ফিট বাই 8 ফিট এটা যথেষ্ট বড়। আর এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন টাইলসের উপরে, এটা যেহেতু পুটিং করা হয়েছে, মোছা হয়েছে, তো সেজন্য সাদা সাদা লেগে আছে। যখন এটা ব্যবহার করা হবে, এর আগে তো অবশ্যই ধোয়া হবে, তখন চলে যাবে। এটা হচ্ছে উপরে আগলা হোয়াইট সিমেন্টটা জড়িয়ে আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন মশলা ধরিয়ে রাখা হয়েছে। এর কারণ হচ্ছে ওই পাশে সার্কিট ব্রেকার লাগানো হয়েছে, অর্থাৎ সার্কিট ব্রেকারের বক্স লাগানো হয়েছে, ডিবি বক্স। এই জায়গাটা তখন গ্যাপ রাখা হয়েছিল এবং বক্সটা লাগানোর পর মশলা দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে। যেহেতু বেশি পরিমাণ মশলা খেয়েছে, সেহেতু একবারে ধরানো সম্ভব হয় নাই। আপনাদের অনেকেরই অনেক কোশ্চেন্স থাকে, সেই জন্য এত বর্ণনা দেওয়া, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার্স, আরেকটা বিষয় আপনাদেরকে বোঝাতে চাচ্ছি বা পরামর্শ দিতে চাচ্ছি। এই যে স্কার্টিংটা দেখেন, আমরা বেশিরভাগ মানুষ কি করি, 8 ইঞ্চি 12 ইঞ্চি স্কার্টিং দিয়ে থাকি, এটা কিন্তু স্ট্যান্ডার্ড না। এই যে স্কার্টিংটা দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেম এবং খুব স্ট্যান্ডার্ড। আর আমরা যেটা করে থাকি, অনেক সময় স্কার্টিং 4 ইঞ্চি দেই বা 8 ইঞ্চি দেই, আমরা কি করি, মানে আমরা বলতে আপনাদেরকে বোঝাচ্ছি, এই স্কার্টিংটা ওয়ালের সাথে লেভেল করে দেই। তো ওয়ালের সাথে লেভেল করে দিলে খুবই প্রবলেম। এই যে দেখেন, এই যে জায়গাটা দেখেন হাফ ইঞ্চির মতো বাইরে, আমি একটু ফ্ল্যাশ লাইটটা ঘুরিয়ে দিচ্ছি।
এই যে হাফ ইঞ্চির মতো বাইরে আছে, স্লোপ করে দেওয়া আছে, এতে করে যেটা হয়েছে, এতে করে আলাদা একটা সৌন্দর্য বের হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার উচিত ছিল বাইরে থেকে কেউ একজন ডাক দিয়ে আনা, যেহেতু আমি ভিডিও করছি, ওরা আগে থেকেই একটু সাইড হয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আশা করি আপনারাও বুঝতে পারছেন বিষয়টা। এই যে স্কার্টিংটা, এটা যদি লেভেল করে লাগাইতাম তাহলে দেখতে খুব খারাপ দেখা যেত, সুন্দর লাগতো না। আবার যদি এটা বেশি বের করে লাগাইতাম, ধরেন 1 ইঞ্চি বের করে লাগাইতাম, তাহলে দেখতে খারাপ লাগতো। আর এখন যেটা হয়েছে, আমরা স্ট্যান্ডার্ড একটা মেজারমেন্ট মেনটেন করছি, হাফ ইঞ্চির মতো টাইলসটা বের করছি এবং এটাকে সুন্দর করে স্লপ করে মিলিয়ে দিছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই কাজগুলো করার আগে অবশ্যই আপনারা বুঝে শুনে করবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপর আরেকটা বিষয়, আমরা সাধারণত কাজ করার আগে অর্থাৎ প্লাস্টার করার আগে আমরা কি করি, ওয়ালে গ্রুপ কাটি। গ্রুপ কেটে দেন হচ্ছে আমরা এই ইলেকট্রিক্যাল পাইপগুলো টানাটানি করি। কিন্তু এই জায়গায় একটু ব্যতিক্রমভাবে করা হয়েছে। এইখানে প্লাস্টার করার পর দেন হচ্ছে আমরা ঠিক যেখানে যেটা যেটা প্রয়োজন ওইখানে ওইটা ওইটা বসানোর চেষ্টা করেছি। আর বেশিরভাগ টাইমে যেটা হয়, আগে প্লাস্টারের আগে যদি এই বক্সগুলো বসানো হয়, এই বক্সগুলো ভিতরে চলে যায়, এই বক্সগুলো ভিতরে চলে যায়, আর ভিতরে চলে গেলে তখন সুইচগুলো লাগানো মুশকিল হয়ে যায়। এই রকিব, রকিব একটু এদিকে আসো তো, ধরো খুব কষ্ট হচ্ছে এই ক্যামেরা, ইয়া ধরো, হ্যাঁ লাইটটা ধরো, ফ্ল্যাশ লাইট, যেটা বুঝিয়েছিলাম প্রিয় ভিউয়ার্স। এই যে বক্সটা আছে, এই বক্সটা কি হয়, প্লাস্টারের আগে লাগাইলে বেশি ডাউন হয়ে যায় এবং এইটা উঁচা নিচা হওয়ার কারণে সুইচ সুন্দরভাবে লাগানো যায় না। তো এখন কি হবে, একদম সুন্দর করে মিলিয়ে লাগানো হয়েছে। আর প্লাস্টারটা দেখেন, এই যে জোড়া দিয়েছি, এটা কিন্তু একদম সুন্দরভাবে মিলে গেছে, খুব নিখুঁতভাবে এই কাজটা আমরা করেছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই এইটা যদি প্লাস্টারের পরে করেন তাহলে তো এই জায়গাটা ফেটে যাবে। আসলে আমরা কাজ করার আগে যথেষ্ট সতর্কতার সাথে করেছি, গ্রুপ কেটেছি, গ্রুপ কাটার পর সুন্দর করে পানি দিয়ে মোটর দিয়ে ভিজিয়েছি, এরপর গ্রাটিন লাগিয়েছি, গ্রাটিন লাগানোর পর দেন হচ্ছে পাইপ ফিটিং করে প্লাস্টার করছি। আর প্লাস্টার করার সময় সিমেন্টে একটু কড়া সিমেন্ট দিয়েছি, সেই জন্য দেখতে পাচ্ছেন কালো কালো দেখা যাচ্ছে। এরপর সুন্দর করে মিলিয়ে দেওয়া হয়েছে স্পুন দিয়ে।
তো স্পুন বলতে কি বোঝালাম, চামচ না, সরি, ফোম দিয়ে মেলানো হয়েছে। তো এখন আমরা ঘষা মাজা করে ওয়াল পাট্টি মেরে যখন রংটা করব তখন কখনোই এই পাইপের জায়গাটা ফাটল ধরবে না আশা করি। তো এইভাবে কাজ করাতে যেটা হয়েছে, যেখানে যেখানে যেটা প্রয়োজন, যেমন এখানে একটা বক্স দরকার, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে একটা চার্জিং সকেট বসবে, একটা চার্জিং সকেট বসবে, এখানে হয়তো ফ্রিজ বসানো হবে। তো ফ্রিজ বসানোর জন্য এই লাইনটা রাখা হয়েছে এবং উপরে আমরা ডিবি বক্স বসিয়েছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে আমাদের এই প্লাস্টারগুলো কিন্তু যথেষ্ট মেলানো হয়েছে, যথেষ্ট মেলানো হয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা যখন ঘষা মাজা করে সিলার টিলার মেরে রং টং করবো, আপনি বুঝতেই পারবেন না যে এখান দিয়ে আমরা পাইপ টেনেছি। তো সব কিছু মিলিয়ে আমাদের এই পাশে আরেকটি বেডরুম রয়েছে। এই যে বেডরুম দেখতে পাচ্ছেন, ওই পাশেরটার মতো সেম একইভাবে করা হয়েছে। সামনে বারান্দা এবং এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এই যে যে কালারের টাইলস দেখতে পাচ্ছেন, এই কালারের টাইলস আমি আমার একটি সাইডে লাগিয়েছিলাম তানজিনা ভিলায়। তো আন্টি ওই ভিডিওটা দেখে, দেখার পর তার রিকোয়ারমেন্ট থাকে আমাকেও ওই ধরনের টাইলস দিতে হবে। তো আমরা ওই টাইলসের সিমিলার রাখার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এটাতেও একটি হাই কমোড, একটি লো কমোড, দুইটা সিস্টেম রাখা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এই 4 শতাংশের মধ্যে যথেষ্ট সুন্দরভাবে আমাদের এই প্ল্যানটি করতে পেরেছি এবং বাড়ি করতে পেরেছি। এটা একটি কমন বেডরুম। আমাদের এই বাড়িতে মোট 3টা বেডরুম, 3টা টয়লেট এবং একটি কিচেন রয়েছে। আর এই সামনের বড় স্পেসটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। তো এত ময়লা কিন্তু শুরুতে ছিল না, আমি সুন্দরভাবে জুতা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে একদম ময়লা করে ফেললাম। প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। প্লাস্টার করার পর পাইপ টেনে দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে। সাধারণত আমরা ইটের উপরেই গ্রুপ কেটে পাইপগুলো বসিয়ে থাকি, কিন্তু প্লাস্টারের পরবর্তীতে এই পাইপগুলো বসানোতে আমাদের দারুণ অভিজ্ঞতা হয়েছে। এই জন্য দেখেন, ঠিক যেখানে যেখানে আমাদের যেটা যেটা দরকার আমরা বুঝতে পেরেছি যে এখানে এটা হলে ভালো, এখানে এটা হলে ভালো। দেন আমাদের যিনি ক্লায়েন্ট সেও বুঝতে পেরেছে এখানে এটা হলে ভালো, ওইখানে ওইটা হলে ভালো। তো সেই অনুযায়ী কাজটা করা হয়েছে। এবং কেন যেন আমার নিজের বাড়িতেও এই আইডিয়াটা আমি অ্যাপ্লাই করেছি যে সবার বাড়িতেও ইটের গাঁথুনি করার পরেই আমরা গ্রুপ কেটে পাইপ টাইপ টানি, তো আমি একটু ব্যতিক্রমভাবে করি। তখন আমার বাড়িতেও এই সেম একই সিস্টেমে আমি কাজ করেছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমি প্রথমত আমার চাহিদাটাকে প্রায়োরিটি দিয়েছি এবং এইখানেও আমি আমার মতো করে এই কাজটা করার চেষ্টা করেছি। যেহেতু এই কাজের সমস্ত দায়ী দায়িত্ব আমার হাতে তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ আমি যেটা যেভাবে করব ওইটাই, তো সেই জন্য আমি আমার মন মতো এই কাজটা করার চেষ্টা করেছি। তো প্রিয় ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের যিনি ক্লায়েন্ট আছে অর্থাৎ আন্টিকে কোরবানির একদিন আগে হলেও ঘরে উঠিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের কাজ অনেকটাই হয়ে গেছে। এখন আমরা এই যে বক্স করতেছি, বক্সটা করা হয়ে গেলে থাই গ্লাস লাগাবো এবং সিলার নিয়ে আসছি অলরেডি সাথে করে, সিলারটা মেরে দিব, দরজাটা ফিটিং করে দিব, দেন আমাদের আন্টি ঘরে উঠে যাবেন। এরপর উপরের যে ফ্লোরটা আছে, উপরের ফ্লোরটা কমপ্লিট করার পর দেন হচ্ছে আমরা একবারে পুরো বিল্ডিংটা রং করে দিয়ে চলে যাব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।